আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
যারা PIP পাচ্ছে তাদের জন্য নতুন কিছু নিয়ম আনতে যাচ্ছে ডিডব্লিউপি, এই সম্পর্কে যদি আপনি আমাদেরকে বিস্তারিত জানাতেন।
ডিডাব্লিউপি PIP উপরে একটা রেডিক্যাল চেঞ্জ আনতে চাচ্ছে এবং সেই সংক্রান্ত ব্যাপারে গ্রিন পেপার কনসালটেশন ইতিমধ্যে হয়ে গেছে এবং যে পরিবর্তনটা তারা আনতে চাচ্ছে সেটা হচ্ছে যে এটা যে ক্যাশ পেমেন্ট করা হয় যারা PIP পেয়ে থাকে, সেই ক্যাশ পেমেন্টের পরিবর্তে এটা ভাউচার দেওয়ার একটা কনসালটেশন অলরেডি হয়ে গেছে এবং ভাউচার দেওয়া হবে ভবিষ্যতে। এটার উপরেই মূলত তারা সিদ্ধান্ত নিতে যাচ্ছে। এবং ভাউচার বলতে যেটা বোঝাচ্ছে এটা রিসিট সিস্টেম, এই receipt system one off grants, making purchase for products or services through a catalogue scheme. তার অর্থ এই দাঁড়াচ্ছে যে এই মুহূর্তে যারা এই PIP পেয়ে থাকেন তারা একটা ক্যাশ অ্যামাউন্ট পেয়ে থাকেন সপ্তাহে কিংবা মাসে, সেইটা মূলত তাদের অ্যাকাউন্টে যারা পেয়ে থাকেন ক্লেমেন্ট, যারা একটা অ্যাসেসমেন্টের মাধ্যমে যারা এইটা এলিজিবল হয় তাদেরকে পেমেন্ট করা হয়, তাদের অ্যাকাউন্টে ডাইরেক্ট চলে যায় Department for Work and Pension থেকে। সেইটার পরিবর্তে আমি যেটা বলেছি যে ভাউচার সিস্টেম চালু হবে এবং সেখানে receipt system, one off grants, তারপরে বিভিন্ন ক্যাটালগ স্কিম, এইসব বিষয়গুলো চলে আসবে। সেক্ষেত্রে আর ক্যাশ পেমেন্ট মূলত থাকবে না। এখন আমরা একটু আলোচনা করব যে আসলে পিআইপিটা কি। PIP হচ্ছে ইন্ট্রোডিউস করা হয় টু থাউজেন্ড থার্টিনে এবং এটা একটি non means test cash payment. এটা দেওয়া হয় ডিসেবল যে পিপুল আছে তাদেরকে এবং যারা হেলথ কন্ডিশনে রয়ে গেছে যাদের, এবং তাদেরকে হেল্প করা হয় টু লিভ ইন্ডিপেন্ডেন্ট লাইফ। তো এই যে গ্রিন কনসালটেশন, এটা টু থাউজেন্ড সেভেন্টিন থেকে এটা চিন্তাভাবনা করা হচ্ছিল, কিন্তু এটা আসলে ইমপ্লিকেশন এ পর্যন্ত হয় নাই। কিন্তু রিসেন্টলি আমরা দেখি যে গ্রিন পেপার যে কনসালটেশন সেটা অলরেডি হয়ে গেছে এবং এটা আশা করা হচ্ছে যে সামনে যে জেনারেল ইলেকশন আছে ফোর্থ জুলাই, এটার পরে সম্ভবত এটা ইমপ্লিকেশন হবে। PIP যে ভাউচার যারা এলিজিবল হবে তারা অলরেডি যারা আছে তাদেরটা ক্যাশ পেমেন্টের পরিবর্তে ভাউচার হয়ে যাবে এবং যারা নতুন অ্যাপ্লিকেশন ভবিষ্যতে হয়তো করবে তাদেরটা ভাউচার হয়ে যাবে এবং এটা এলিজিবল হতে গেলে তাদেরকে সিক্সটিন অ্যান্ড ওভার হতে হবে এবং তাদের long term physical or mental কোনো কন্ডিশন কিংবা ডিসেবিলিটি থাকতে হবে এবং তাদের ডিফিকাল্টি আছে কোনো কিছু করতে গেলে এভরিডে যে টাস্কগুলো আছে সেগুলো, এবং তারা এই যে ডিফিকাল্টি আছে এটা এক্সপেক্ট করছে যে এটা নেক্সট টুয়েলভ মান্থে এটা হয়তো কন্টিনিউ করবে। তো তাদেরকেই মূলত এই ক্যাশ পেমেন্টটা দেওয়া হয়, কিন্তু এই ক্যাশ পেমেন্টের পরিবর্তে মূলত এই ভাউচারের পরিবর্তন হবে। এবং এটা করার কারণ হচ্ছে যে এই যে সাপোর্টটা আছে, যে নিউ যে সিস্টেম, এটা মূলত হেল্প করা হবে মডার্নাইজিং যে সাপোর্ট ফর ইন্ডিপেন্ডেন্ট লিভিং, সেটাকেই মূলত এটা হেল্প করা হবে। আর যে এই এই ধরনের যে ডিডব্লিউপি বলতে চাচ্ছে যে এই ধরনের যে পিআইপি যারা পাচ্ছেন ওয়েলফেয়ার সাপোর্ট সিস্টেমে, তারা প্রায় two point six million working age যারা অ্যাডাল্ট ক্লেমেন্ট ইংল্যান্ড অ্যান্ড ওয়েলসে রয়ে গেছে। তো এটা এখনও কিন্তু ফাইনালাইজ হয় নাই, কিন্তু ডিডব্লিউপি এটার ব্যাপারে ডিটারমাইন্ড যে এই পিআইপি ভাউচার তারা ইন্ট্রোডিউস করবে এবং সেক্ষেত্রে তারা যে ক্যাশ পেমেন্ট এই মুহূর্তে পেতেন যে এসব ক্লেমেন্টটা, সেই ক্যাশ পেমেন্ট কিন্তু ভবিষ্যতে আর এটা থাকবে না। এবং এটা করার মেন যে প্ল্যান সেটা overall the P I P system in the future, এবং এটা মডার্নাইজ করার জন্যে মূলত এই ক্যাশ পেমেন্ট থেকে এই ভাউচারে এটা কনভার্ট হবে এবং যারা personal independent payment পাচ্ছেন এটা একমাত্র তাদের ক্ষেত্রেই প্রযোজ্য। এবং এটা ইমপ্লিকেশন যেদিন থেকে হবে তার আগে আমরা এ ব্যাপারে আপডেট থাকলে আবার এই আপনাদের সামনে আবার আমরা হাজির হব। ধন্যবাদ।